হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো কাপড় দিয়ে হাতের কাজ করে কিভাবে চুড়ি বানানো যায়। চুড়িগুলা কিভাবে কি কি সেটিং করতে কি কি লাগবে সেগুলো আমি দেখাচ্ছি এখানে। এখানে আমি বাসায় পুরনো চুড়ি ইউজ করতেছি। পুরনো চুড়িকে নতুনত্ব আনার জন্য যেসব ব্যবহার করতে যেগুলো লাগবে সেগুলো হচ্ছে সুতা, কাপড়, কাপড় এক থেকে দেড় ইঞ্চির মতো কাপড় আর ফেভিকল আঠা লাগবে। আপনারা বাসায় পরে থাকা চুড়ি দিয়েও কাপড় দিয়ে কাজ করে নতুনত্ব আনতে পারেন চুড়িগুলাকে, বা বাহিরে কাচের চুড়িগুলা বা যে কোনো কাঠের চুড়িও আপনারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যখন আমি চুড়ির মধ্যে কাপড় পেঁচাবো তখন আমি কাপড়টা এখানে প্রায় এক ইঞ্চি থেকে আরও কয়েক সুতা বেশি কাপড় আমি নিয়েছি। এখানে ফার্স্টেই আমি একটু ফেভিকল আঠা দিয়ে নেব যাতে কাপড় পেঁচানোটা একটু শক্ত হয় এই জন্য। আর যখন আমরা কাপড়টা পেঁচাবো তখন কাপড়ের এক সাইডে এভাবে ভেঙে নেব সমান করে, যাতে কাপড়ের থেকে সুতা না ওঠে সেজন্য। আপনারা আমার প্রসেসিংটা খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর আমরা যেই সাইডে ভিতরে ফালাবো সেটা কাপড় না বটলেও চলবে, কিন্তু যেটা উপরের সাইড থাকবে সেটা আমরা কাপড়টা এভাবে প্রত্যেকটা ভাঁজ দিয়ে নিব। এক সাইড ভাঁজ দিয়ে তারপর একই গ্যাপ অনুসারে আমরা পুরাটা চুড়ি কাপড় পেঁচিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর চুড়ির পিছনের দিকে বা ভিতরের দিকে হালকা একটু ফেভিকল আঠা দিয়ে নেবেন, যাতে কাপড়টা আটকিয়ে থাকে বা শক্ত থাকে। তাহলে চুড়ি পেঁচানোটা কাপড়টা নড়বে না, মজবুত থাকবে।
আমি কাপড়টাকে কয়েকটা প্যাচ দিয়ে দিয়ে ভিতরে অল্প অল্প করে হালকা করে ফেভিকল দিয়ে নেব। এভাবেই আমি পুরাটা চুড়ি পেঁচিয়ে নেব। আপনারা দেখুন পেঁচানোর যে ভাঁজটা সেটা আমি একই সাইজ রাখতে চেষ্টা করেছি। আপনারাও ভাঁজটা যাতে একই রকম হয় সেটা চেষ্টা করবেন, তাহলে চুড়িটার ফিনিশিং দেখতে সুন্দর দেখা যাবে। এখন আমি লাস্টে যে কাপড়টা পেঁচাবো, যে আমি কাপড়টা কাটবো, সেটা আমি কিভাবে ফিনিশিং দিব সেটা আপনারা দেখেন। হালকা ফেভিকল আঠা দিয়ে আমি এই কাপড়টাকে আগে জয়েন দিয়ে নিব। তারপর আমি এই কাপড়টাকে কেটে ভিতরে ভাঁজ দিয়ে আমি হালকা ফেভিকল দিয়ে, হালকা করে দিলেই হবে, ফেভিকল বেশি দিতে হবে না, তখন এটা ভাঁজ করে দিলেই হবে।
এবার আমি সব এবার আমি তিনোটা চুড়ি পেঁচিয়ে নিলাম সেমভাবেই। সেটাকে আমি সেই ভিডিওটা আমি স্কিপ করে গেলাম। আমি তিনোটা চুড়ি সেমভাবে পেঁচিয়ে নেব। এখন আমি চুড়ির মধ্যে যে কাজটা করব সেটা আমি খুবই হালকা পাতলা একটা নর্মাল কাজ করতেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে যে কোনো গর্জিয়াস কাজও করতে পারবেন, পছন্দ অনুযায়ী ডিজাইন তুলে কাজ করে নেবেন। আমি এখন সুতা পেঁচাবো। আমি এখানে চুড়ি করার ক্ষেত্রে সুতা কখনই গিট দেওয়া যাবে না। সুতা যদি গিট দেন তাহলে চুড়িটা দেখতে খারাপ দেখা যাবে বা ফিনিশিং তেমন একটা সুন্দর দেখা যাবে না। এই জন্য আপনারা দেখেন আমি যেভাবে ভিতর দিয়ে হালকা ছোট্ট একটা কাঁথা শিলি দিয়ে নিয়েছি যাতে ওই গিটের কাজটা করে। এজন্য আমি ছোট্ট করে একটা কাঁথা শিলি দিয়ে সুতাটাকে আটকিয়ে নিলাম। এখন আর টান দিলেও খুলবে না। এখন আমি চুড়িটাকে পেঁচিয়ে নেব। আমি সুতাটা পেঁচানোর দুই তিনটা প্যাচ দিয়ে তারপর আমি ভেতর দিয়ে সুইটা একটু কাঁথা সেলাই দিয়ে আবার আটকিয়ে নেব। এটা আপনারা আটকালেও পারেন, না আটকালেও পারেন, কিন্তু যখন আমি এটা একটু আটকিয়ে নিব তখন আমার টাইট হবে, সুতাটা নড়বে না, নয়তো সুতাটা নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারাও যদি আটকিয়ে নেন সুই দিয়ে তাহলে আপনাদেরও এটা মজবুত থাকবে, তাহলে নড়বে না, নড়ার কোনো চান্স নেই। এই জন্য দুই তিনটা প্যাচ দিয়ে তারপর আপনারা এভাবে আটকিয়ে নিতে পারেন। তাহলে আঠা না দিলেও হবে, শুধু সুই দিয়ে আটকিয়ে দেবেন তাহলেই হবে। এভাবেই আমি পুরোটা চুড়ি পেঁচিয়ে নেব।
আমি দুই সাইডের জন্য সেমভাবে এভাবে সুতা পেঁচিয়ে নিয়ে কাজটা করে নিলাম। এখন মাঝের যে অংশের চুড়িটা সেটা আমি ছোট ছোট কাঁথা সেলাই দিয়ে মাঝে একটা চেইন স্টিচ দিয়ে নেব। এখানেও আমি কিন্তু যখন আমি কাজটা করব তখন আমি গিঁট দিব না সুতাটা, তখন এভাবে দূর থেকে একটু সুইটা উঠিয়ে তারপর পিছন থেকে যদি আমরা একটা বা দুইটা কাঁথা সেলাই ওঠাই নিই, তখন কাঁথা সেলাইটা মানে আমরা তো সবসময় সামনে থেকে ওঠাই, তো এটা সামনে থেকে না উঠাইয়ে প্রথম কাঁথা সেলাইটা আমরা পিছন থেকে ওঠাবো এবং দ্বিতীয় কাঁথা সেলাইটাও আমরা পিছন থেকে ওঠাবো। তাহলে হচ্ছে চুড়িতে যে গিঁট দেওয়ার আমরা দিলাম না, সেই গিঁটের কাজটা করবে। দেখতে পাচ্ছেন এখন চুড়িটাতে কিন্তু গিঁট হয়ে গেল, কিন্তু গিঁট দেখা যাচ্ছে না এরকম। এভাবে আমরা কাঁথা সেলাই দিয়ে পুরোটা চুড়ি করে নেব, মাঝে মাঝে একটা করে চেন স্টিচ দিব। এখানে আমি দুই কালারের সুতা ইউজ করব, একটা হচ্ছে রানী গোলাপি আর একটা হলুদ। দুই তার সুতা দিয়ে আমি এই কাজটা করছি। আর যে প্রথম চুড়িটা আমি সুতা পেঁচিয়েছি সেটা আমি চার তার সুতা নিয়ে সুতাটা পেঁচিয়েছিলাম।
যাদের আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলো তারা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এভাবেই আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।